কলকাতার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে শুরু হলো দুয়ারে সরকার ক্যাম্প। কলকাতার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা চৌধুরী ও পিয়াল চৌধুরীর উদ্যোগে শুরু হলো দুয়ারে সরকার ক্যাম্প। ভিক্টোরিয়া কলেজে শুরু হয় এই ক্যাম্প। এখানে প্রচুর মানুষের ভিড় দেখা যায়। পিয়াল চৌধুরী বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন ততদিন চলবে এই দুয়ারে সরকার ক্যাম্প। সমালোচকরা যাই বলুন, দুয়ারে সরকারের সমস্ত মহিলাদের খুবই প্রিয় প্রকল্প একটি। মুখ্যমন্ত্রী ভেবেছেন বাড়ির মহিলাদের হাতে কিছু টাকা তুলে দেওয়া হলে যথার্থভাবেই নারী শক্তির বিকাশ ঘটবে।
মানুষের কথা তো মাথায় ওনার সারা জীবন ছিল, সারা জীবন থাকবে, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের শরীর দৌড়বে, চলবে। তো এই এটাকে নিয়ে তো কোনো কথা নেই। শোনো, হয়তো মানে হয়তো কিছু সমস্যা ছিল বলে দুদিন পর শুরু হলো। হয়তো উনি তো বলেই দিয়েছিলেন যে যে দুয়ারে সরকার বন্ধ হবার মতো কোনো অবকাশ আসবে না। সমস্যা হয়েছিল, আবার হচ্ছে। মানুষের সেবা আমরা করছি, মমতাদির নেতৃত্বে চলছে।
আহ, এবছর যে প্রকল্পগুলো দেখে দেখা যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে প্রচুর মহিলা তাদের এই আহ, আহ, সুবিধা পাওয়ার জন্য তারা এসেছে।
মহিলারাই তো শক্তি। আর লক্ষ্মী ভাণ্ডার যেরমভাবে আলোড়ন ফেলেছে, কোথায় কে কী সমালোচনা করলো সেটা পরের কথা, কিন্তু মহিলাদের কাছে লক্ষ্মী ভাণ্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু কোনো লোভও নয়, কোনো টোপও নয়। এটা লোভও নয়, কোনো টোপও নয়। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করলেন যে বাড়ির সবচেয়ে যিনি বয়স্ক মহিলা, সবচেয়ে যিনি বড়, তারও হাতে কিছু টাকা পয়সা যাওয়া উচিত। কারণ ছেলে মেয়ে বিট্টে করতে পারে, মাকে দেখতে না পারে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে পারে। অর্থাৎ ওনার চিন্তা অনেক সুদূর প্রসারী, যার ফলে লক্ষ্মী ভাণ্ডার।
এই ক্যাম্পের সব থেকে বেশি চাহিদাপূর্ণ কি দেখা যাচ্ছে এখন?
লক্ষ্মী মহিলা ওরিয়েন্টেড যেখানে আছে ভিড় বেশি। বাংলার নেত্রী মহিলা, বাংলার সাপোর্টাররা মহিলা, অতএব তাদের সাথে তো মানুষ আছে, দিদির সাথে মানুষ আছে এবং আগামী দিনেও থাকবে।
কাউন্সিলর সোমা চৌধুরী বললেন, মহিলাদের ভিড় এখানে সব থেকে বেশি। মহিলাদের জন্য মুখ্যমন্ত্রীর একাধিক প্রকল্প আছে, তার জন্য রাজ্যের মহিলারা খুবই উপকৃত হচ্ছেন। মানুষের পাশে মুখ্যমন্ত্রী আছেন, আবার মুখ্যমন্ত্রীর পাশেই মানুষ আছেন।
মানুষের চাহিদা আছে, দিদি জানেন, দিদির দিদির মাথায় এটা এসছেন যে এই জিনিসটা করা দরকার দুয়ারে সরকার। আর চাহিদার কোনো শেষ নেই, এটা তো জানা কথাই।
আর নতুন নতুন প্রকল্প আসছে, নতুন নতুন আসছে বলেই আরও এত মানুষের সেগুলো করার দিকে আবার ঝোঁক এসছে। যেমন এখন অনেক কিছুই অন্তর্ভুক্ত হয়েছে আরও আজকের মানে এই লেটেস্ট দুয়ারে সরকার। Old age widow pension তো আছেই, বয়স্ক মানুষদের ভিড় তো আছেই, কিন্তু আমার মনে হয় অভূতপূর্ব সাড়া আমরা মনে হয় পাই লক্ষ্মী ভাণ্ডারে। আর লক্ষ্মী ভাণ্ডারটা প্রতিটা মা বোন পায়, যার জন্য ওটাতে বেশি সাড়া। এরপর তো মানে এত সাতাশটা প্রকল্প আছে যখন প্রতিটা মানুষ, আমি ঢুকতে ঢুকতে যাকে জিজ্ঞেস করছি কেউ না কেউ কোনো না কোনো প্রকল্পের আওতায় আছে, তো এটা অনস্বীকার্য নয়। তাই কাজেই যতক্ষণ দুয়ারে সরকার চলবে ততক্ষণ চলবে প্রকল্প।